থাইল্যান্ড দক্ষিণ-পূর্ব এশিয়ার একটি দেশ। রূপকথার মতো সমুদ্র সৈকত, ঐতিহাসিক স্থাপনা, প্রযুক্তি ও আধুনিকতার ছোঁয়া মিলিয়ে পৃথিবীর মানচিত্রে উজ্জ্বল নক্ষত্র এই দেশটি। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে থাইল্যান্ড নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। থাইল্যান্ড শব্দের অর্থ স্বাধীনতার দেশ। এই নামের পেছনে রয়েছে একটি মজার ইতিহাস, আর তা হল থাইল্যান্ড বাদে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিটি দেশই কখনো না কখনো ইউরোপীয়দের উপনিবেশ ছিল। একমাত্র থাইল্যান্ড সবসময় ছিল স্বাধীন রাষ্ট্র, আর তাই থাইল্যান্ডকে মুক্ত দেশও বলা হয়। থাইল্যান্ডকে হাতির দেশও বলা হয়। একসময় এখানে প্রচুর হাতি ছিল, যদিও বর্তমানে তাদের সংখ্যা কমছে, তবে সেও নেহাতি কম নয়। একটি শহরের নামে কতগুলোই বা শব্দ থাকতে পারে। থাইল্যান্ডের রাজধানীর নাম আমরা bangkok বলে জানলেও এটি শহরের আসল নাম নয়। মজার বিষয় হল, শহরটির নাম বিশ্বের সবচেয়ে বড় শহরের নামগুলোর মধ্যে একটি। জেনে অবাক হবেন, এই শহরের নামে একুশটি শব্দ এবং একশো উননব্বইটি বর্ণ রয়েছে। থাইল্যান্ডের অধিকাংশ জনগোষ্ঠী বৌদ্ধ। অবাক করা বিষয় হল, দেশটিতে প্রায় চল্লিশ হাজার বৌদ্ধ মন্দির রয়েছে। এসব মন্দির থাইল্যান্ডের সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। মন্দিরের পাশাপাশি bangkok এ রয়েছে বিশ্বের সবচেয়ে বড় সোনার মূর্তি। এই মূর্তিটির নাম হল গোল্ডেন বুদ্ধ মূর্তি। এর ওজন প্রায় পাঁচ দশমিক পাঁচ টন। পৃথিবীর খুব অল্প পরিমাণ দেশেই এখনও রাজতন্ত্র বিদ্যমান, এর মধ্যে থাইল্যান্ড অন্যতম। আর দেশটিতে রাজাদের প্রতি সম্মান এতটাই বেশি যে সিনেমা বা থিয়েটারের শুরুতে রাজার প্রশংসাসূচক গান বাজানো হয় এবং সবাই উঠে দাঁড়িয়ে সম্মান জানায়। থাই মাসাজের কথা উঠলে কোনো এক কারণে সবার ঠোঁটে একটা বাঁকা হাসির রেখাও ফুটে ওঠে। এই হাসি যে কারণেই হোক, থাইল্যান্ডে মাসাজ একটি ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি। এটি শারীরিক ও মানসিক স্বস্তি এনে দেয়। থাইল্যান্ডের উৎসব অনুষ্ঠানের মধ্যে বিশ্বখ্যাত একটি অনুষ্ঠান রয়েছে, আর তা হল সংক্রান উৎসব। এটি মূলত থাই নববর্ষ। উৎসবটির সবচেয়ে মজার একটি বিষয় হল, এই দিনে সবাই একে অপরের উপরে পানি ছিটিয়ে আনন্দ করে।
থাইল্যান্ডের জীববৈচিত্র্য বেশ অদ্ভুত ধরনের। দেশটিতে বিশ্বের বৃহত্তম মাছ হোয়েল শার্ক পাওয়া যায়। আবার এই থাইল্যান্ডেই রয়েছে বিশ্বের ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণীর বসবাস। মাত্র দুই গ্রাম ওজনের কিডস হক নোটস ব্যাট প্রাণীটিকে থাইল্যান্ডে দেখতে পাওয়া যায়। প্রতি বছর প্রচুর পর্যটক থাইল্যান্ড ভ্রমণে যান। দেশটির সমুদ্র সৈকতগুলোর বালি এতই সাদা এবং মসৃণ যে এগুলো বিশ্বের সেরা সৈকত হিসেবে বিবেচিত হয়। থাইল্যান্ড আরও একটি বিষয়ের জন্য বিখ্যাত, আর তা হল লেডি বয়। থাই ভাষায় ক্যাথই বা লেডি বয় বলে পরিচিত তৃতীয় লিঙ্গের মানুষরা সামাজিকভাবেও স্বীকৃত। এই ছিল থাইল্যান্ড নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের website W W W dot Bishwoprantore dot com.